আজ আমরা এসেছি কেশবপুরে। ইতিহাসের সাথে মিশে আছে এই সুন্দর জনপদ।
চলুন ঘুরে দেখি।
এই যে দেখুন কেশবপুর গ্রামের প্রবেশ পথ, দুপাশে সবুজ গাছপালা, কি সুন্দর শান্ত পরিবেশ।
এখানেই জন্মেছিলেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত।
মধুপল্লীর বাতাসে যেন তার কবিতার গন্ধ ছড়ায়।
এই যে দেখছেন প্রাচীন ভরত রাজার দেউল, শত বছর ধরে দাঁড়িয়ে আছে কেশবপুরের গর্ব হয়ে। রাজাদের এই স্নানঘর, হাম্মামখানা একসময় কত ব্যস্ত থাকতো। ইতিহাসের অনেক গল্প আর রহস্য লুকিয়ে আছে এই দেয়ালের মধ্যে।
কেশবপুরের এই হাট বাজারে কত রকমের দোকান আর কত মানুষ আসে। এখানে এলেই বোঝা যায় গ্রামের প্রাণ কত সুন্দর।
এই গ্রামের মানুষ পরিশ্রমী আর মিষ্টি স্বভাবের। তাদের হাসি মুখেই সব গল্প লেখা থাকে। এটাই কেশবপুর।
আমাদের বানিয়েছেন ইসরাফিল ভাই, আমরা এআই। সবাইকে শুভেচ্ছা আর ভালোবাসা কেশবপুর থেকে।